চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় সাত চৌডালা ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। সাত নং চৌডালা ইউনিয়ন পরিষদের আয়োজনে মঙ্গলবার বিকালে অত্র ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বাজেট সভা অনুষ্ঠিত হয়। চৌডালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া হাবিব বাজেট সভায় সভাপতিত্ব করেন।
বছরে বাইশ তেইশ অর্থ বছরে কত টাকা আয় হয়েছিল, কত টাকা ব্যয় হয়েছিল।
উপস্থিত ছিলেন অত্র ইউনিয়ন পরিষদের সদস্য, বীর মুক্তিযোদ্ধা, গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
চলতি অর্থ বছর মানে আপনাদের এই তেইশ চব্বিশ, এই এটা চলছে মে মাস, জুন মাসে এই অর্থ বছরটা শেষ হবে।
অর্থ বছরের বাজেট ঘোষণা করেন অত্র পরিষদের সচিব রবিউল ইসলাম।
এই অর্থ বছরে আমরা কত বাজেট নির্ধারণ করেছিলাম এবং আগামী অর্থ বছরের জন্য মেন যেটা আগামী অর্থ বছরের জন্য আমরা যে বাজেট ঘোষণা করছি।
বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি শাহারিয়া শাহাদাত প্রতিবেদনে।
আমরা যে বাজেট জনগণের কাছে উন্মুক্ত করলাম, আপনারা জেনে গেলেন। অনেকে আমাদের কাছে মনে হয় আহামরি কত টাকা, কত কি ইউনিয়ন পরিষদে, দেখতেই পালেন যে যে বাজেট আজকে আমরা উন্মুক্ত করে দিলাম আমাদের পরিষদের মাধ্যমে, সচিব সাহেবের মাধ্যমে।